Hello Discount Basket lovers, চমৎকার একটা আর্টিকেল নিয়ে চলে আসলাম। যারা কটনের মধ্যে নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটির কিছু চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা আর্টিকেল। দুইটা কালারই একটা থেকে একটা চমৎকার এবং এই ড্রেসটা কিন্তু একদমই লিমিটেড এডিশনে আসছে, প্রথমে বলে নিলাম। সো যারা হচ্ছে নিতে যাচ্ছেন আনস্টিচ এবং স্টিচ দুইটা ভার্সনই পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। এবং চমৎকার একটা প্রিমিয়াম সুইচ বলের মধ্যে অল ওভার একটা ডিজিটাল প্রিন্টের সাথে দামান পোর্শন একটা এমব্রয়ডারি এবং বোরিং কাট প্যানেলের কাজ পাবেন, যেটা বারো থেকে চোদ্দ ইঞ্চির মতো। নেক পোর্শন আপনারা একটা এমব্রয়ডারি কাজ পাবেন সেলফ কালার থ্রেডের এবং খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল মিহি সুতার কাজ করা। স্লিভের পোর্শনে কিন্তু ডিজিটাল প্রিন্টটা পাচ্ছেন এবং সালোয়ারটা হচ্ছে সলিড কালারের মধ্যে ক্যামব্রিক কটন। এত সুন্দর মানে সোবার একটা কালার, যে কোনো এজের ম্যামরা পরবেন সবাইকে কিন্তু খুব ভালো মানাবে এবং সুতির একটা দুপাট্টার কন্ট্রাস্টে পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই আপনারা স্টিচ এবং আনস্টিচ ভার্সনে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেসের এত সুন্দর সুন্দর মানে ডিজাইন এবং আউটলুক আসতেছে। এই হচ্ছে একটা কালার, খুবই সুন্দর লাইট একটা অনিয়ন কালার। আনস্টিচ ভার্সনের প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এবং স্টিচ ভার্সনের প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। অলরেডি কিন্তু আমরা আনস্টিচ ভার্সনের ভিডিওটা আপলোড হওয়ার পরে কিন্তু প্রচুর পরিমাণ প্রি অর্ডার চলে আসছেন। তো যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত সাইজ রেশিও দিয়ে কনফার্ম করে রাখেন, কারণ এগুলো কিন্তু স্টিচ থেকে আসার সাথে সাথেই শেষ হয়ে যাওয়ার মতো একটা আর্টিকেল এবং লিমিটেড একটা বাজেটে আপনাদেরকে দিচ্ছি all over Bangladesh home delivery অপশনে। যারা শপে এসে পারচেস করবেন অবশ্যই মেসেজ দিয়ে আসবেন কোন ড্রেসটার জন্য আসতে। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।